শ্বশুরবাড়িতে তুই কেমন আছিস মণিমালা নতুন সংসার ঘরকন্যা তোর পছন্দ হয়েছে আমাদের কথা এর মধ্যে ফুলে যাসনি তো কখনো এই বাড়ির জন্য মন কেমন করে না নাকি মাঝে মাঝে করে আমরা চার ভাই আর কলের অব মুখর বাড়িটি আজকাল কেমন যেন স্তব্ধ হয়ে গেছি জানিস জানিস এখন কেউ আর মাখিনা সুগন্ধি তেল শীত গ্রীষ্মে নানান শৌখিন সাবান কেনাও উঠে গেছে বহুকাল চিরুনির দাঁড়ে আর জড়িয়ে থাকে না কারো দীর্ঘ চুল শুধু হা করে তাকিয়ে থাকে ড্রেসিং টেবিল তোর শূন্যে মুখ তুলে মণিমালা একবার পথ ভুলে চলে আয় না বাপের বাড়িতে যদি দুটো বেলা থাকতে না পারিস অন্তত একবার আমাদের চার ভাইকে ছুঁয়ে যা পেছন থেকে এসে পিঠে চারটে কিল মেরে পালা কি করেই বা পালাবি তোর পায়ের শব্দ যে আমরা চিনি বাবা ঠিক ডেকে উঠবে কে ওখানে তখন পায়ের পাতাটি তোর থমকে দাঁড়াবে না জানিস রে ইদানিং বাবা বড্ড একা হয়ে গেছে কে আর দুবেলা বসে গল্প করবে আঁচড়ে দেবে চুল কে আর শাসন করবে মনির মতো ভালোবেসে তোর সে কি কান্না সে কি কান্না মনে পড়ে মণিমালা আমরা যেন তোকে দূর করে দিচ্ছি আঁচলে কারো খুঁট বেঁধে এতদিনে বুঝেছিস নিশ্চয় সেদিন আমরা কেন হাজার কাজের ছলে আড়ালে আড়ালে লুকিয়ে ফেলেছি মুখ নাকি সেই তীব্র অভিমান আজ পুছে রেখেছিস ভেবেছিস আমাদের ক্লিব নিষ্ঠুরতা চতুর্গুণ তীক্ষ্ণ হয়ে ফিরে বুকে বাজুক বিধুক এবারের জন্য তোর মন কেমন করলে যেন একদিন আসিস পরের ঘরের বউ পথ চিনে কিংবা পথ ভুলে কপালে সিঁদুর তোকে কেমন মানাচ্ছে সুখ কেমন ফোটাচ্ছে আমরা দেখতে চাই এসে গানের খাতাটি যেন নিয়ে যাস মনে করে আমাদের বাড়ি বড্ড স্নি্তব্ধ গুহার মতো শান্ত হয়ে গেছে কে আর গানের চর্চা কে আর প্রাণের চর্চা করবে তুই ছাড়া মণিমালা তুই ছাড়া